আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম যে জামায়াত আজকে আবারও একটা জেনোসাইডের হুমকি দিয়েছে, যদি ভোটের দিন গণভোট অনুষ্ঠিত হয় তাহলে আবারও জেনোসাইড হতে পারে, এমন একটা আশঙ্কার কথা তিনি বলেছেন। তারা এত দুঃসাহস কোথা থেকে পায়?
তো ভোটের দিন গণভোট না করলেই হলো। আমরা তো বলছি না যে তো তাদের, এবং একদিনে তো সম্ভবই না। তো গণভোট না করলেই হলো। এখন মুখ্য দাবি তো একটা নির্বাচনের। সো নির্বাচন মুখী আমরা থাকি, কারণ মূলত হচ্ছে যে যেহেতু কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকার পুনরুদ্ধার হয়েছে, একমাত্র সংবিধান এই তত্ত্বাবধায়ক সরকারকেই দায়িত্ব দিয়েছে একটা নির্বাচন করার, যেটা এই সরকারের দায়িত্ব না। এই সরকার অলসো সিনসিয়ারও না, কারণ এই সরকার যদি প্রথম পহেলা সপ্তাহের ভিতরে নির্বাচন করতে চাইতো তাহলে নভেম্বরের প্রথম সপ্তাহে ইলেকশন কমিশনকে দায়িত্ব দেওয়া উচিত ছিল, যেটা তারা করেননি। ইলেকশন কমিশনে তো 90 দিন লাগে, তো সেই কাজটা তারা করেননি। এবং তাদের এই এখতিয়ার আদৌ আছে কিনা, কারণ 106 অনুচ্ছেদে বলছে দৈনন্দিন কাজ, তো দৈনন্দিন কাজের ভিতরে তো ইলেকশন করা তাদের কাজ না। তো তত্ত্বাবধায়কের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিশ্রাম নিলেই পারে।
আপা, এই তত্ত্বাবধায়কের রায় নিয়ে একটু কনফিউশন আছে। অনেকেই বলছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হবে পরের নির্বাচন থেকে, ইউনূসের অধীনে বর্তমান নির্বাচনটি হবে, তার পরের নির্বাচন থেকে হবে তত্ত্বাবধায়ক সরকার। বিষয়টি কি এরকমই নাকি, একটু ব্যাখ্যা করবেন নাকি?
জি, এটা জামাতের পক্ষের আইনজীবীর এরকম একটা বিভ্রান্ত ইন্টারপ্রিটেশন দেওয়ার চেষ্টা করেছে, কারণ ক্যামেরার সামনে তারাই প্রথমে এসেছিল। তো সেটা ক্লারিফিকেশন করার পরেই আমার মনে হয় অ্যাপিলেট ডিভিশন থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে আমি সেরকম কোনো কিছুই পাইনি। জামাতের খোঁড়া যুক্তি ছিল যে যেহেতু 15 দিনের ভিতরে আপনার পার্লামেন্টকে ডিসলভ করার পরে 15 দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকারকে ক্ষমতা দিতে হবে, সেটা না দিলে, সেটা যেহেতু দেওয়া হয়নি সেহেতু এটা এই নির্বাচনে না পরের নির্বাচনে। এটা একেবারে খোঁড়া যুক্তি। প্রথমত হচ্ছে যখন পার্লামেন্টকে ডিসলভ করে দেওয়া হয় তখন তত্ত্বাবধায়ক সরকারের বিধান ছিল না। যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের বিধান ছিল না সেই জন্য সেটাকে কার্যকর করার প্রশ্নই আসে না। এবং আমি প্রেস বিজ্ঞপ্তিটা অ্যাভেলেবল, আপনারা সবাই দেখতে পারেন। অ্যাপিলেট ডিভিশন সিম্পলি বলেছেন যে 58 এর আপনার যে ধারাটা করা হয়েছে এবং এটা কার্যকর হবে পরের নির্বাচন থেকে, নেক্সট নির্বাচন। নেক্সট নির্বাচন মানে যেটা হতে যাচ্ছে। সো অ্যাপেলেট ডিভিশন কিন্তু আপনার এটাকে বদলাবার কোনো এখানে তার কোনো সুযোগ নাই, কারণ অ্যাপেলেট ডিভিশন বৈধ ছিল না বৈধ ছিল না। যদি এটা বৈধ থাকে সেটা পুনরুদ্ধার হবে যখন তারা রায় দেবে তার থেকেই। আদারওয়াইজ মিস্টার জাস্টিস খায়রুল হককে নিয়ে তারা তাদের যেই কমপ্লেইন, বর্তমান অ্যাপেলেট ডিভিশন তো সেই একই কাজ করবে তাহলে। সো যদি এটা বৈধ হয় তাহলে এটা বৈধ হবে যেদিন থেকে বলেছেন সেদিন থেকেই। এখানে আর যদি অবৈধ হয় তাহলে আবার দুই মেয়াদ চলবে, সেটাও যেমন বলা ঠিক না। আর বৈধ হলে এক মেয়াদ চলবে না, সেটা বলা তো ঠিক না। তো আমার মনে হয় না অ্যাপেলেট ডিভিশনের যে প্রেস বিজ্ঞপ্তিটা আমি নিয়েছি বা পড়েছি সেটা আপনারাও দেখতে পারেন, সেখানে এমন কিছু আছে। এটা গোলপোস্ট জামাত ইসলাম এবং যারা মামলা করেছিলেন তারা একটু পরপরই শিফট করছে, because যখন তারা মামলাটা করেছিলেন তখন এই সোকল সনদের বিষয়টা ছিল না। এখন যেহেতু তারা একটা গোঁজামিল দিয়ে একটা কি সনদ না কি করেছে বলে, সেটা আসাতে তারা গোলপোস্ট আবার শিফট করছে। সো এই চালাকির খেলার ভিতরে আমরা নাই, আমরা ভেরি স্ট্রেট ফরওয়ার্ড। যখন মিস্টার জাস্টিস খায়রুল হক আগে শুনানিটা করছিলেন তখন আমার পিতা উনি ছিলেন অ্যামিকাস কিউরি এবং উনি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই এবং সকল অ্যামিকাস কিউরি একজন বাদে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই ওনারা যুক্তি দিয়েছিলেন। কারণ বাংলাদেশে দেখেন আজকে এত যে আমাদের রাজনৈতিক যে অস্থিরতা, এটার একটাই কারণ, কারণ আপনার ক্ষমতা হস্তান্তর একবারও বাংলাদেশে হয়নি পিসফুলি, শুধু একবার হয়েছে, সেবার যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল।
একবার হয়েছে, জি।
আমাদের বাংলাদেশের জন্মই কিন্তু একটা ইলেকশন হওয়ার পরে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পরে ক্ষমতা হস্তান্তরের বিষয়। সেটা পাকিস্তানি তৎকালীন মিলিটারি জুন্টা করে নাই। তারা একটা গণহত্যা চাপিয়ে দিল, অবৈধ যুদ্ধ চাপিয়ে দিল এবং আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণ চর্চা সেই অধিকার প্রয়োগ করে নিজেদেরকে নিজের একটা রাষ্ট্র উপহার দিলাম। তো বাংলাদেশ রাষ্ট্রে এটা কেন হবে না? আজকে 54-55 বছর হতে চললো যে আমরা কেন শিখতে পারি নাই, কেন শিখিনি? তো একবারই হয়েছে সুস্থভাবে, সেটা ছিল কেয়ারটেকারের সময়। সো এটা প্রথমে হয়তো আমাদের একটু লজ্জাই লাগে যে আমরা কি এখনো তাহলে স্বাবলম্বী হইনি, আমাদের কেয়ারটেকার লাগবে, কারণ ইলেক্টেড গভর্নমেন্ট এই কাজটা করতে পারছে না। Unfortunately that is the stark reality. Reality আমাদেরকে মেনে নিতে হবে, যার কারণে তত্ত্বাবধায়ক সরকার, এটা কিন্তু আওয়ামী লীগেরও দাবি ছিল।
এবং সেই দাবিরই ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার, বড় অনেক লম্বা আন্দোলন করে। তো সেটা আওয়ামী লীগ সরকার আসার পরে পূর্ণাঙ্গ রায় পাওয়ার আগেই এটাকে বাতিল করে দেওয়া হয়েছিল, যেটা কিছুটা কন্টেম্পট অফ কোর্টও হতে পারে বলতে পারেন, বাট নানদালেস এটাকে আপনার যেটার ফসল আওয়ামী লীগ নিজেই পেয়েছিল। সো এখন এটাকে পুনরুদ্ধার করা হয়েছে এবং এটা কোনো আপনার একটা দুইটা পাঁচটা নির্বাচনের পরে না। তাহলে তো আগের যেই বিচারককে যেই দোষে দোষী করা হচ্ছে সে একই দোষ তো তাহলে বর্তমান বিচারকটা করবে, সেটা আমার মনে হচ্ছে না that is the case.
আপা, আপনি ঠিকই বলেছেন। দেখেন, একটা ভালো ইলেকশনের জন্য, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, তবু আমরা সেই ক্ষমতা হস্তান্তর পেলাম না। একমাত্র শেখ হাসিনার সরকার 2001 সালে শান্তিপূর্ণভাবে সুন্দর করে ক্ষমতাটি হস্তান্তর করেছিলেন। এরপরে আমরা আর
কেয়ারটেকারের মাধ্যমে, তাই না? তখন কেয়ারটেকার ছিল, কারেক্ট, কারেক্ট।
জি জি, কিন্তু মানে তারপরে তো কেয়ারটেকার ছিল আপা, কিন্তু তার যে ইন্টেনশনটাকে আমার মনে হয় আমি অনেক বেশি সেলিব্রেট করি এই কারণে, আপনি জানেন যে কেয়ারটেকার তো আগেও ছিল। আপনার মনে আছে নিশ্চয়ই 96-এ 15ই ফেব্রুয়ারি নির্বাচন, তখনও তো কেয়ারটেকার ছিল, কিন্তু খালেদা জিয়া সেই নির্বাচন দিতে চাইলেন না, রাইট? তারপরে 2005 সালের পরে আপনি জানেন তখনও তো কেয়ারটেকার ছিল, খালেদা জিয়া তখন কেয়ারটেকার নির্বাচন দিতে চাইলেন না। আওয়ামী লীগকে 2 বছর মানে আন্দোলন করতে হয়েছে, তারপরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসতে হলো। বারবারই তো কেয়ারটেকার হোঁচট খেয়েছে। সো that ওই জায়গাটিতে আমি শেখ হাসিনার জন্য বা শেখ হাসিনা সরকারকে অনেক বেশি সেলিব্রেট করি, কারণ বাংলাদেশের একদম ইতিহাসে 54 সাল থেকে, 54 সালে আমরা সম্ভবত বাংলাদেশের মানুষ প্রথম ভোট প্রয়োগ করতে পারি, সেই থেকে আজ পর্যন্ত একটি মাত্র সরকার যারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছে, সেটি শেখ হাসিনার সরকার। যাই হোক, কিন্তু এখন যে তারা বলতে চাচ্ছে যে এই সরকারের অধীনে একটি নির্বাচন হবে, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের অধীনে একটি নির্বাচন হবে, তারপরে থেকে নির্বাচন হবে কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে। কিন্তু আপনি বলছেন যে অ্যাপিলেট ডিভিশনে এটি না, তারা একটা ব্যাখ্যা দিয়েছে। এখন এই ব্যাখ্যা যদি তারা না মানে তাহলে কি হবে?
এখানে অনেকগুলা বিষয় চলে এসেছে। ফখরুদ্দিনের সরকার কিন্তু কেয়ারটেকার সরকার ছিল না। প্রথমে যে কেয়ারটেকার, আমাদের এটা ক্লিয়ার হওয়া দরকার। প্রথমে যে কেয়ারটেকার সরকারের হওয়া কথা ছিল, সেই সরকার থেকে কয়েকজন পদত্যাগ দিলেন। তখন ইয়াজউদ্দিন নতুন কেয়ারটেকারের হেড খুঁজতে গিয়ে উনি নিজেই কেয়ারটেকারের প্রধান হয়ে গেলেন, তাই না? সো এখানে ইলেকশন হওয়ার পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সাংবিধানিকভাবে আমি মনে করি তৎকালীন প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে ইমপিচ করা উচিত ছিল এবং ওনাকে জিজ্ঞেস করা উচিত ছিল যে আমরা কেন এই ব্যত্যয়টা ঘটালাম। কিন্তু সেটা না করে আমরা যেটা করলাম, কেয়ারটেকার সিস্টেমটাকেই তুলে দিলাম। সো এই জবাবদিহিটা খুবই প্রয়োজন ছিল পার্লামেন্টের কাছে যে প্রেসিডেন্ট should explain যে কেয়ারটেকার সিস্টেম থেকে কেন উনি বেরিয়ে আসলেন, ব্যত্যয়টা কেন করলেন, এবং যার কারণে আমাদের 2 বছর কিন্তু আমাদের আপনার কাইন্ড অফ একটা সেনা শাসন, এমার্জেন্সি ব্যাকড একটা গভর্নমেন্ট চললো। সেটাকে আমরা কোনো মতেই কেয়ারটেকার সরকারের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা এটা পড়ছে না। সো যেটা আওয়ামী লীগের নিজস্ব ফসল ছিল এবং Awami League, as you rightly said, Awami লীগের সময় পিসফুলি ক্ষমতা হস্তান্তর হয়েছে, কিন্তু আনফরচুনেটলি সেটাই আবার আমাদের এই অ্যামেন্ডমেন্ট করে, সংবিধান অ্যামেন্ডমেন্ট করে, জাজমেন্টটা পূর্ণাঙ্গ জাজমেন্ট আসার আগেই অ্যামেন্ডমেন্ট করে সেটাকে আবার বাতিল করে দেওয়া হয়েছে। সো এখন we are back, caretaker system is back এবং পাস্টে যা হয়েছে সেটাকে আমরা মার্জনা করছি না, কারণ সংবিধানের বিষয়গুলো মার্জনা করা সম্ভব না, আমি চাইলেও সেটা করতে পারবো না। কিন্তু at the same time I am a forward looking person, I want to look forward. এবং এখন যেই সরকারের দায়িত্ব আছে সাংবিধানিকভাবে ইলেকশন করার, সেটা হচ্ছে কেবলমাত্র একটা সাংবিধানিক সরকার, যেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। না, এখন আসেন ইউনূসের সরকারের কথা যদি আমরা দেখি, তারা দাবি করছে তারা ক্ষমতায় এসেছে 106 অনুচ্ছেদের একটা ওপিনিয়নের ভিত্তিতে। সেই ওপিনিয়নটা বৈধ কি বৈধ না, সেই ওপিনিয়নটা নেওয়া হয়েছিল অ্যাপেলেট ডিভিশনের কাছে, একটা ফ্রড আপন the constitution করে নেওয়া হয়েছিল কিনা, সেখানে একটা পদত্যাগপত্র রেফারেন্স আছে, সেই পদত্যাগপত্র আদৌ আছে কিনা, সেগুলো কিন্তু অনেকগুলো প্রশ্ন আছেই, ঠিক আছে? এবং সেটার দায়ভার কিন্তু আমাদের এই সরকার গঠন হওয়ার আগে অ্যাটর্নি জেনারেল এই দায়িত্ব, এই কাজটা সম্পূর্ণ করেছিল। 5ই আগস্টের পরে প্রথম ব্যক্তি যিনি দায়িত্ব নিলেন বর্তমান অ্যাটর্নি জেনারেল, প্রেসিডেন্ট থেকে সে আপনার শপথ নিল অ্যাটর্নি জেনারেল হিসাবে, এবং তার সাথে সাথে সে কিন্তু এই 106 একটা রেফারেন্স অ্যাপেলেট ডিভিশনের কাছে পাঠানো হলো। আপনার খেয়াল আছে, আপনার প্রোগ্রামে, বিভিন্ন প্রোগ্রামে আজকে 14 মাস থেকে আমি বলে আসছি যে কেউ কি এই রেফারেন্সটা দেখেছে কিনা, কোনো সই আছে কিনা। ফটোকপি দিয়ে আমি যথেষ্ট খুশি না। আমি দেখতে চাই যে এই 106 অনুচ্ছেদে সকল যেই জাজের নাম আছে তাদের এটা সই আছে কিনা। দ্বিতীয় আমি প্রশ্নটা করেছিলাম যে এখানে যেই পদত্যাগপত্রের রেফারেন্স দেওয়া হচ্ছে সেটা সংযুক্তি ছিল কিনা যখন এই রেফারেন্সটা পাঠানো হয়েছে, কারণ এই পদত্যাগপত্র তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেগুলো যদি না হয়ে থাকে তাহলে তো একটা ফ্রড আপন the constitution হয়েছে, এবং এই দায়ভার কিন্তু কতটুক অ্যাটর্নি জেনারেল এড়াতে পারবেন আমি জানি না।